নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের খুবই সহজ পদ্ধতিতে লোভনীয় ঠান্ডা ঠান্ডা কুলফি বানিয়ে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
গরমে মজাদার কুলফি বানানোর জন্য আমি এখানে 1 লিটার মানে 2 প্যাকেট দুধ নিয়েছি, রেড কাউ। আপনারা যে কোনো প্যাকেট দুধ নিতে পারেন অথবা গরুর দুধ দিয়েও করতে পারেন। চা চামচের 1 চামচ এলাচের গুঁড়ো নিয়েছি, চিনি নিয়েছি হাফ বাটি, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি, এখানে আলমন্ড আর পেস্তা কুচি করে নিয়েছি। দেখুন, গ্যাসে একটি নন স্টিক কড়াই বসিয়ে তার মধ্যে 1/4 কাপ জল দিয়ে তার মধ্যে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এখন আমি দুধটা নেড়ে চেড়ে ফুটিয়ে নিব। এ সময় গ্যাসটা আমি হাইতে রেখেছি। দেখুন, আমার দুধ ফুটে উঠেছে। এখন আমি গ্যাসটা মিডিয়ামে করে দিচ্ছি। দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে দুধটাকে একটু ঘন করে জাল করে নেব, যাতে নিচে লেগে না যায়। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। কড়াইতে একটু জল দিয়ে দুধ জাল করতে বসালে দুধ আর নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন আমি অনবরত নেড়ে চেড়ে দুধটা জাল করে নিচ্ছি। দেখুন, আমি দুধ অনেকটা জাল করে নিয়েছি। এখন আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে আর একটু জাল করে নেব। চিনিটাও দুধের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, গ্যাসে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি 4 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। গ্যাসটাকে এ সময় আমি লোতে রেখেছি। দেখুন, আমার চিনি ক্যারামেল হতে শুরু করেছে। আমি নেড়ে চেড়ে এভাবে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলটা আমি সামান্য ব্রাউন করে নেব। দেখুন, আমার চিনি ক্যারামেল হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন, আমার চিনি ক্যারামেল হয়ে গেছে। এখন আমি দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসটা কমিয়ে নিচ্ছি। দেখুন, আমার দুধের কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, হালকা হালকা বাদামি হয়ে গেছে। চিনি ক্যারামেল করে দিলে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়, দেখতেও সুন্দর লাগে। এখন আমি আরও অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব, যাতে তলায় লেগে না যায়।
দেখুন, আমি দুধ অনেকটাই জাল করে ঘন করে নিয়েছি। এখন আমি লিকুইড দুধ জাল দিয়ে ঠান্ডা করে তার মধ্যে আমি গুঁড়ো দুধটা গুলিয়ে নিয়েছি। এখন আমি গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ দিলে কুলফিটা খেতে ভালো লাগবে, দুধটা তাড়াতাড়ি ঘন হবে। এখন আমি কুচি করে রাখা আলমন্ড আর পেস্তা দিয়ে দিচ্ছি, এলাচ পাউডার দিয়ে দিচ্ছি, পাউডার বা গুঁড়ো যে যেটা বলেন। এখন ভালো করে আমি নেড়ে চেড়ে আর একটু ঝাল করে নিচ্ছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন, আমার কুলফি বানানোর জন্য দুধ জাল করে নেওয়া হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে কড়াই নামিয়ে দুধ ঠান্ডা করে নিচ্ছি। দেখুন, আমার দুধ আমি ঠান্ডা করে নিয়েছি, মিশ্রণটা ঘনত্বটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, কুলফির জন্য যে মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে এবং ঠান্ডাও করে নিয়েছি। এখন আমি কুলফি তৈরি করে নেব। দেখুন, আমি প্লাস্টিকের যে 4 কাপ হয় সেই কাপ নিয়েছি 6টা। এখন আমি মিশ্রণটা কাপের মধ্যে ঢেলে দিব। 6টা না 7টা নিয়েছি, সরি। দেখুন, আমি এক এক করে এখন সবগুলোর মধ্যে মিশ্রণটা নিয়ে নিচ্ছি। দেখুন, পুরাটা ভরা যাবে না, একটু ফাঁকা, উপর থেকে একটু ফাঁকা রাখতে হবে। এক এক করে আমি সব ভরে নিচ্ছি। দেখুন, আমি প্রতিটা কাপের মধ্যে মিশ্রণ ভরে নিয়েছি। পুরোটা ভরা যাবে না, একটু ফাঁকা রাখতে হবে।
দেখুন, আমি কিছু ফয়েল পেপার ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এটা দিয়ে আমি কাপগুলো মুড়ে নেব। এখন আমি কাপ মুড়ে নিচ্ছি। ছুরির সাহায্যে একটু ফুটো করে নিচ্ছি। কাঠি দিয়ে দিচ্ছি। এখন এইভাবে আমি সবগুলো কাপ তৈরি করে নেব।
একটু ফুটো করে নিচ্ছি চাকু দিয়ে। এখন একটা কাঠি দিয়ে দিচ্ছি। দেখুন আমার দ্বিতীয়টা হয়ে গেল। এখন এভাবে আমি সবগুলো কাপ তৈরি করে নেব। দেখুন আমার ফয়েল পেপার দিয়ে মোড়ানো হয়ে গেছে। এখন আমি কুলফিটা জমানোর জন্য ডিপ ফ্রিজে 7 থেকে 8 ঘন্টা রেখে জমিয়ে নেব। কুলফিগুলো ফ্রিজে জমিয়ে নিয়েছি। এখন আমি ডিমোল্ড করে নেব। তার জন্য আগে কাপড় ফলিং পেপারটা তুলে নিচ্ছি। কেসি দিয়ে হালকা করে একটু কেটে নিচ্ছি। দেখুন আমি ডিমোল্ড করে নিচ্ছি। আমি একটা দেখিয়ে দিচ্ছি, এভাবে আমি সবগুলোই করে নিচ্ছি। আমি ডিমোল্ড করে নিয়েছি। এখন আমি সবগুলো করে নিচ্ছি। দেখুন আমি পেস্তা কুচি দিয়ে গার্নিশ করে নিচ্ছি। দেখুন গরমে ঠান্ডা ঠান্ডা কুলফি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।